কান্দিস না, কান্দার কি হইব? সামলাও। হুম।
লক্ষ্মী, কাইন্দো না, আমার ভুল হয়ে গেছে, মাফ করে দাও। বাবারে, আরে মাফ চাইলাম তো।
না, আমি তোমার মাফ করুম না।
কেউ কাউরে মারে না, কেউ কাউরে মারতে পারে না।
সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে এটা সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে যে গামা ফিরোজি গাঙ্গুয়ার হত্যাকারী। তাই এই আদালত তাকে দোষী সাব্যস্ত করে এবং বাংলাদেশ দণ্ডবিধির তিনশো দুই ধারা মোতাবেক তাকে ফাঁসির দড়িতে মৃত্যু পর্যন্ত ঝুলিয়ে তার মৃত্যুদণ্ড কার্যকর করার নির্দেশ প্রদান করছে।
ফাঁসির দরজায় তুই আমার দেখবার আইছস অফিসার?
না, তোর জীবন ফিরিয়ে দিতে এসেছি। এই দেখ প্রেসিডেন্ট মার্সি অর্ডার, তুই যদি সত্যি কথা বলিস তাহলে আমি তোর ফাঁসি মাফ করিয়ে দেব।
ব্যবসা করবার আইছস অফিসার?
না, জীবন দিতে এসেছি।
আমি তো আগেই কইছি, আমার দান্দায় মক্কেলের কোনো নাম বলা যায় না, কোনো অবস্থাতেই না, কোনো মূল্যের বিনিময় না।
এখানে মূল্য কোনো টাকা নয়, এখানে মূল্য হচ্ছে জীবন, তোর জীবন।
<laughs> জীবন, জীবনের কোনো খবরই নাই।
গামা, ভাব, চিন্তা কর, তোর এই মুক্তির প্রস্তাব আমি আর রাষ্ট্রপতি ছাড়া আর কেউ জানে না। এখনো সময় আছে গামা, ভাব, ভেবে দেখ। জল্লাদ তোর জন্য অপেক্ষা করছে, ফাঁসি দড়ি ঠিক আছে কিনা পরীক্ষা করছে, ম্যাজিস্ট্রেট সাহেব ঘড়ি দেখছে। তোর ফাঁসির পর সবকিছু আগের মতো থেকে যাবে, শুধু থাকবি না তুই। ভাব গামা, ভাব, শেষবারের মতো ভাব।
তুই ভুল করছস অফিসার, তুই ভুল জায়গায় আইছস। আমার দান্দায় মক্কেলের নাম বলা যায় না, কোনো অবস্থাতেই না। আর একটা কথা মনে রাখিস, তোর কথা আমি কোনোদিন ভুলবো না, কোনোদিন না। আমি প্রতিশোধ নিব, চরম প্রতিশোধ।
গামা, এখনো তুই ভাবছিস তুই বাঁচবি? হ্যাঁ, বাঁচবি না, কদিন পরে তোর ফাঁসি হবে।
<laughs> কেউ কাউরে মারে না, কেউ কাউরে মারতে পারে না। <laughs> কি জব্বার টাকা দিল না?
না, বলল গামার টাকা গামাকেই দিব, তোমাদেরকে নয়।
তাই?
জান, তোমার কোনো শেষ ইচ্ছে?
তুই যখন আমার কাছে থাকস তখন আমার কোনো ইচ্ছা থাকে না। ওই ট্যাবলেট আনছস? কেউ কাউরে মারে না, কেউ কাউরে মারতে পারে না।
Hurry up, quick, গাড়িতে ওঠো, ডালা নামাও, তাড়াতাড়ি চলো।
জান, জান,
কেউ কাউরে মারে না, কেউ কাউরে মারতে পারে না।
জান, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। ও মাই গড।
ভয় পেয়ে গেছিলি? ভয়ের কি আছে? ভয় তো পাইব এখন সারা দুনিয়ার মানুষ। হ্যাঁ,
ড্যানিস, স্যার তোমাকে ডেকেছেন।
Sir.
So Danny, তুমি তোমার কথা রেখেছো, আমি আমার কথা রেখেছি। তুমি এখন মুক্ত। আশা করি ভবিষ্যতের জন্য ভালো হয়ে যাবে। Good night and good luck.
Thank you sir, thank you. আমার জন্য দোয়া করবেন। আসি স্যার।
Hello.
Hello বাদশা, এত দেরি করছো কেন? কত রাত হয়ে গেল, আমার একা একা ভয় করছে।
কি ভয় করছে?
হ্যাঁ।
ঠিক আছে, তোমার ভয় ভাঙানোর জন্য আমি এক্ষুনি আসছি। ওকে?
এসো, তাড়াতাড়ি এসো, আমি তোমার জন্য অপেক্ষা রইলাম।
কেউ কাউরে মারে না, কেউ কাউরে মারতে পারে না।
Danny, Danny,
sir, gamma আমাকে বাঁচতে দিল না স্যার, বাঁচতে দিল না।
ড্যানি।
Hello officer, মনে হয় তুমি কাউকে খুঁজছো।
গামা কোথায়? বলো, গামা কোথায়?
তুমি জানো না গামা কোথায়? ওকে গ্রেপ্তার করতে এসেছো? পারবে না অফিসার, পারবে না। ও তোমাদের কাছ থেকে অনেক অনেক দূরে চলে গেছে।
একটু আগে এখানে কে আসলো?
আমার জান, তুমি এসেছো।
মনে হয় ওর সাথে প্রেমের অভিনয় করলে গামা রহস্য উদ্ঘাটন করা যাবে।
হায় হিরো, মনে হয় এবার তুমি কিছু ভাবছো। কি ভাবছো? হুম,
না, কিছু না।
ড্রিঙ্ক চলবে?
No thanks.
হুম, hot না কোল্ড ড্রিঙ্কস চলবে না? হুম, কি চলবে?
Okay,
Wait, this is for you. Oh,
cheers.
mm, cheers.